হ্যালো পিপলস, বিয়ের পর প্রথমবার বাপের বাড়ি গেলাম, আর সেখানে বান্ধবীদের সাথে দেখা করব না তা কি করে হয়। আমাদের মিট পয়েন্ট ছিল ভেগা সার্কেল। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। ভেতরের অ্যাম্বিয়েন্সটা কিন্তু ভীষণ নিট অ্যান্ড ক্লিন। তারপর এক এক করে আমরা ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর ঘুরে চলে এলাম। আর এই দিকে আমার বান্ধবীগণ ফটো ক্লিক করতেই ব্যস্ত। তো চলো আমি তোমাদের একবার ওপর থেকে পুরো নিচের ভিউটা একবার দেখিয়ে দিই। তারপর আমরা এসেছিলাম টয় সেকশনে, আর সেখান থেকে চলে গেলাম আমরা একদম টপ ফ্লোরে, যেখানে ফুড সেকশনটা রয়েছে। আর এই ফুড সেকশনে এসেই আগে একটা কার্ট তৈরি করতে হয়। তারপর মেনু দেখে আমরা নিজেদের পছন্দ মতো খাবার অর্ডার করি। সত্যি বলতে মাঝে মধ্যে এরকম বন্ধু বান্ধবদের সাথে দেখা হলে মনটাও বেশ হালকা হয়ে যায়। আর আমাদের মেনুতে আজকে ছিল বিরিয়ানি, চিকেন টিক্কা আর একটা পেপসি। তো আজকের ভিডিওটা তো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।